একটি এলিয়েন প্রজাতির তেলাপিয়া মাছের বিরুদ্ধে লড়াই শুরু করেছে থাইল্যান্ড সরকার। পরিবেশবিদরা এটিকে থাইল্যান্ডে ছড়িয়ে পড়া সবচেয়ে আক্রমণাত্মক প্রজাতি হিসেবে তালিকাভুক্ত করেছেন। ব্ল্যাক চিন প্রজাতির এই আফ্রিকান তেলাপিয়া থাইল্যান্ডের সব ধরনের জলপথের মাধ্যমে এখন পর্যন্ত ১৭টি প্রদেশে ছড়িয়ে পড়েছে। থাইল্যান্ডে এর আগেও ব্ল্যাক চিন তেলাপিয়ার প্রাদুর্ভাব হয়েছিল, কিন্তু সাম্প্রতিক সময়ের মতো এত ব্যাপকভাবে সেগুলো ছড়াতে দেখা যায়নি। থাইল্যান্ডের মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক বাঞ্চা সুকাইট বলেছেন, এই বিশেষ প্রাদুর্ভাবে থাই অর্থনীতি কমপক্ষে ১০ বিলিয়ন বাইট ক্ষতির সম্মুখীন হতে চলেছে। ব্ল্যাক চিন প্রজাতির এই তেলাপিয়া মাছগুলো জলাশয়ের সব ধরনের ছোট মাছ, চিংড়ি এবং শামুকের লার্ভা শিকার করে, যেগুলো থাইল্যান্ডের জলজ চাষের গুরুত্বপূর্ণ পণ্যগুলোর মধ্যে অন্যতম। তাই এখন কয়েক মাস ধরে থাই সরকার মানুষকে ব্ল্যাক চিন তেলাপিয়া ধরতে এভাবে উৎসাহিত করছে। আফ্রিকান এলিয়েন ব্ল্যাক চিন তেলাপিয়া নামে পরিচিত এই মাছ মূলত লোনা পানিতে বেড়ে ওঠে, তবে জলাশয়ের পানিতেও দিব্যি বেঁচে থাকতে পারে। থাই সরকার ঘোষণা দিয়েছে, কেউ যে পরিমাণ মাছ ধরে দেবে তাকে তার দ্বিগুণ করে কেজি প্রতি ১৫ বাইট অর্থ প্রদান করবে, যার ফলে ব্যাংককের শহরতলিতে পর্যন্ত হাঁটু গভীর পানিতে ব্ল্যাক চিন তেলাপিয়া ধরার আশায় ভিড় লেগে গেছে। এছাড়াও কর্তৃপক্ষ ব্ল্যাক চিন তেলাপিয়া শিকারী এশিয়ান সিবাস এবং হুইস্কার্ড ক্যাটফিশকেও তাদের শিকার করার জন্য জলাশয়গুলোতে ছেড়ে দিয়েছে। যাই হোক, তারা এমন একটি প্রজাতির সাথে লড়াই করছে যার একটি নারী মাছ একবার ৫০০টি ছানা পুনরুৎপাদন করতে সক্ষম। তাই কর্তৃপক্ষ জেনেটিক্যালি পরিবর্তিত ব্ল্যাক চিন তেলাপিয়া বিকাশের মাত্রা রোধ করতে এমন অভাবনীয় উদ্যোগ হাতে নিয়েছে। যদিও ওয়াইলাইলাক ইউনিভার্সিটির জলজ প্রাণী জেনেটিক্স বিশেষজ্ঞ ডক্টর সুইট উথিসুতি মেভাবি বলেন, আমি এটি এত সহজে নির্মূল করার সম্ভাবনা দেখছি না, কারণ যখন এটি প্রকৃতিতে অবাধভাবে বসবাস করা অবস্থায় ক্রমাগত পুনরুৎপাদন করতে থাকে তখন আমরা এদের ছড়িয়ে পড়ার পরিসর সীমিত করতে পারি না। মিঠা পানির ইকোসিস্টেমের বিশেষজ্ঞ নন প্যানিটভং তার কথায় সম্মত হয়ে বলেন, এলিয়েন প্রজাতির সমস্যা হলো তারা একবার প্রতিষ্ঠিত হয়ে গেলে সেখানে তাদের নির্মূল করা খুব কঠিন। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।